Hello friends, good morning, welcome back to my channel Mandira's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আজকে কোনো daily ব্লগ নয়, আজকে আমি আমাদের যে কীর্তন শুরু হয়েছে আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছো, কাল সন্ধ্যে থেকে কাল রাত থেকে শুরু হয়ে গেছে। তো আজকে ভোরবেলাতে শুরু হয়ে গেছে, মানে নাম ধরে নিয়েছে, এখন চার দিন একদম কন্টিনিউ চলবে, একবারেই বন্ধ হবে না। তোমরা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে শুনতে পাচ্ছ আসছে নামটা, তো সেগুলোই আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আজকে এখন এই বসে বসে যারা কীর্তন করছে সেটুকুও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আজ আমার এই ভিডিওতে তোমরা দেখো, দেখলে তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই করে লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো প্লিজ। তো চলো তোমাদেরকে দেখাই যে সকালে শুরু হওয়ার পরে এখন কীরকমভাবে কীর্তনটা স্টার্ট হয়েছে। তারপরে আবার বিকেলবেলাতে যখন শুরু হবে তখন তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করব, দেখতে দেখবে অবশ্যই ভালো লাগবে।
রাধা গোবিন্দ জয়, রাধে রাধা গোবিন্দ জয়, রাধে রাধা গোবিন্দ জয়, রাধে রাধা রাধে রাধা গোবিন্দ জয়, রাধে রাধা গোবিন্দ জয়।
তোমার জয়গান গাইতে এলাম আমরা এই হরিনাম। তুমি দয়াময় দেখালে ভুবন, তুমি দয়াময় দেখালে ভুবন, আর তোমার চরণে মোরে নিবেদন, আর তোমার চরণে মোরে নিবেদন। পতিহারা পথ আমি প্রভু গো আমায়, প্রণাম জানাই আমি চরণে তোমায়। পতিহারা পথ আমি প্রভু গো আমায়, প্রণাম জানাই আমি চরণে তোমায়। তুমি দয়াময় দেখালে ভুবন, তুমি দয়াময় দেখালে ভুবন, আর তোমার চরণে মোরে নিবেদন, আর তোমার চরণে মোরে নিবেদন, নিবেদন। জয় রাধে। ও যমুনা, বলো না আমায় শ্যাম গেছে কোথায়, আমি যেদিকে তাকাই শুধু তোমার দেখা, আমি যেদিকে তাকাই শুধু শ্যামের দেখা। যমুনা ও যমুনা, যমুনা ও যমুনা, বলো না আমায় শ্যাম গেছে কোথায়, আমি যেদিকে তাকাই শুধু শ্যামের দেখা যায়। আমি আশায় আশায় বসে আছি ওই নীল যমুনা।
আর দিয়ে যা। আচ্ছা।
আশায় আশায় বসে আছি ওই নীল যমুনা। চলো চলো নয়নে ও গো রাধারানী, চলো চলো নয়নে ও গো রাধারানী, ওই বাঁশি সুরে সুরে কেন চলে
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। প্রতিটা গৌরমণ্ডলীকে বলা হচ্ছে এখানে কিছুক্ষণের জন্য ওয়েট করবে, তারপরে তোমরা লাইন দিয়ে একে একে যাবে, ঠিক আছে? আমাদের কমিটির ভাইরা রয়েছে, তোমাদের হাত ধরে নিয়ে যাবে, কিন্তু দশ হাত দূরে দূরে থাকবে, তাতে দেখতে ভালো লাগবে। আর আসুন, এই দলটা যেটা এখন এই হরিশ্যামের মন্দিরে পেয়েছি, এনারা এসেছেন ইসাফোর পাট শেওড়া থেকে, তো এনাদের গান শুনবো। তারপরে আরেকটি দল রয়েছে। প্রতিটা গৌরমল্লিক দলকে বলা হচ্ছে আপনারা একটু দূরে দূরে যাবে, কিন্তু লাইন দিয়ে যাবে, ঠিক আছে?